উপরে টাকা নিচে টাকা, মামার জমিতে আজ ভাগ্নের দেখা। মোটামুটি এই জমির ভিডিও আমি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি মানে অক্টোবরের প্রথম দিকে দিয়েছিলাম। তখন সেই অরহর ডালের গাছ ছোট ছোট ছিল। তো আজকে আমি এই জমিটিতে চলে এসেছি, এটি আমার মানে নিজের মামার জমি। তো কিভাবে কি সম্ভব হলো এই পুরো জমি সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো প্রথম কথা হচ্ছে যে যেহেতু এই জমিটি একদম একটি গাছেও রোগ লাগেনি, যে কারণে আমি কিন্তু এই জমিটি বীজের জন্য বুক করে নিয়েছি। তো যদি কারো মনে হয় যে না একদম নির্ভেজাল নিরোগ বীজ আপনাদের কারো দরকার, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো শুনে নেওয়া যাক আমার মামার মুখ থেকে যে কিভাবে কি সম্ভব হলো এর পুরো ইতিহাস। আপনার নমস্কার কৃষক বন্ধুগণ, আমি NIRMal MONDAL, আমার ইউটিউব চ্যানেল আধুনিক চাষ CREATIVE FARMING য়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ মন বেজায় খুশি যে আমার মামার এই যে অরহর ডালের জমিতে আজকে এসেছি, মানে আমি এই জমিটিকে বীজের জন্যই কিনে নিয়েছি। তো আজকে মানে এত সুন্দর লাগছে যে আমার যুক্তি মতো যে এই এই জমিটি করেছিল, যেটা আমি সেপ্টেম্বরের লাস্টের দিকে ভিডিও আপলোড করেছিলাম, তো আপনারা দেখতে পাবেন আজকে কত সুন্দর লাগছে। মানে নিচেও যেমন সমানে মানে মাল হয়েছে, উপরেও কিন্তু একদম সমানে মাল হয়েছে। আচ্ছা, আজকে আমি সরাসরি একদম মামার সঙ্গে কথা বলিনি, আগের দিনকে আমি কথা দিয়েছিলাম, মামা ব্যবসার সঙ্গে জড়িত বলেই আগের ভিডিওতে আমি দেখাতে পারিনি। তো মামার নামটা বলো।
রাকেশ মণ্ডল।
আচ্ছা, এই আমার চ্যানেলে দেখবেন দু বছর আগে একটি কলা বাগানে, কাঁঠালি কলার বাগানে EKANGI চাষ, সেটা ছিল মামার প্রথম চাষ, তাই তো?
হ্যাঁ, সেটা প্রথম অভিজ্ঞতা।
প্রথম চাষ, সেটা আবার কি মানে এই যে দেখুন এত সুন্দর লাগছে। তো কি বলছে অনেকের কাছে, অনেকে ফটোশুটের অফার আসছে তোমার জমিতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলো একটু, মানে আজ আমি মাইকটা আনতে ভুলে গেছি সেই জন্য। হ্যাঁ বলো,
এখানে অনেক দূর দূর থেকে আসছে, সব খবর পেয়ে আসছে, আমার দোকানে যাচ্ছে, আমি ব্যবসা করে একটা আমার দোকানে যাচ্ছে অনুমতি নেওয়ার জন্য।
যে ফটোশুট করব।
হ্যাঁ, একটু ফটোশ্যুট করবো। তাতে আমি
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন এখন ফটোশুট করতে দিলে অসুবিধা আছে, যেহেতু এই যে গাছগুলো এখনো বেঁচে আছে, এতে যখন ফটোশুট হবে তখন তো তারা আর কিছু ভাববে না। তবে আমি নিজে প্রচণ্ড খুশি যে মামা এত সুন্দর করতে পেরেছে, একটা উদাহরণ হয়ে গেল। কিন্তু যে অরহর ডালের, অরহর ডালও মোটামুটি দেখো কীরকম মনে হচ্ছে, কীরকম আশা করছো এক একটা গাছ থেকে কত মানে এক কুইন্টাল অরহর ডাল কি পাওয়া যাবে? তার বেশি পাওয়া যাবে?
হ্যাঁ আমি তো আইডিয়া করছি এক থেকে দেড় কুইন্টাল অরহর ডাল।
এক থেকে দেড় কুইন্টাল গাছ যদি পাওয়া যায়, দেখুন সমানে যা এই যে চাষ থেকে গেল পুরো EKANGI, EKANGI তো মানে আমরাই নিয়ে নিচ্ছি, বেশ ভালো, যেহেতু বীজ করবো বলে একটা ভালো দামই দিয়েছি মামাকে। এই দেখুন এই গাছগুলোতে একদম অরহর ডাল পাকতে লেগেছে, ঠিক আছে। তো এত সুন্দর হয়েছে কি বলবো, এত সুন্দর, মানে মনোমুগ্ধকর একদম পরিবেশ একদম। দেখুন চ্যানেলে একজন কৃষক বন্ধু আমাকে বলছিলেন, মানে এর আগে আমি তো বলেছিলাম যে ছায়াযুক্ত জায়গাতে EKANGI ভালো হয়, তো আমার পরামর্শ মতো আমার মামা কিন্তু সে কাজটি খুব সুন্দরভাবে করে ফেলেছে। তো আমি আজকে মন মানে আমার মন খুব প্রফুল্ল হয়ে গেল যে এই জমিটিতে দেখে যে আমি যেমন বলেছি ঠিক তেমনই করেছে। তো সেই ব্যক্তির ধারণা যে ভুল হতে পারে সেটা আমি দেখাচ্ছি যে এই যে অড়হর ডালের গাছ, এর মাঝে কিন্তু যে EKANGI হবে, মানে গতবার আমিও করেছিলাম, মানে আমি কিন্তু দু চারটি গাছের উপরে করেছিলাম, কারণ হচ্ছে আমার এলাকাতে হনুমানের খুব অত্যাচার, উৎপাত। তো এখানে হনুমানের কোনো উৎপাত নেই। তো দেখুন গোটা জমিটিতে কিন্তু একটা ডিস্টেন্স মেনটেন করে কিন্তু অড়হর ডালের গাছ আমার মামা লাগিয়ে রেখেছে। তো ছায়াতে কিন্তু EKANGI খুব ভালো হয়, ছায়াযুক্ত জায়গাতে। এখানে কিন্তু ফলনের কোনো রকমের ঘাটতি হবে না। আমি দেখাবো শেষ পর্যন্ত এই জমিতে আপনাদেরকে দেখাবো যে দেখুন কি সুন্দর করেছে। কাছ থেকে যদি স্বচক্ষে যদি এই জমি দেখেন তো আপনারই মানে প্রচণ্ড আর কি লোভ হবে যে এই এই জমির পাশে ঘন্টার পর ঘন্টা থাকতে ইচ্ছা করবে, এত সুন্দর তৈরি করেছে আমার মামা। দারুণ চমৎকার একটি জমি। দেখুন আগের যারা ভিডিওটা দেখেছিলেন সেই ভিডিওর সঙ্গে এবারে একটু দেখে নেবেন যে কেমন সুন্দর হয়েছে। দেখুন দারুণ, হুম হবে না, দারুণ দারুণ, এই যে অসম্ভব সুন্দর পরিবেশ। এই দেখুন।